হাই গাইস, আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম যে তোমরা অনেকেই জানো না যে তোমার নামে কয়টি sim card আছে বা তোমার নামে কোনো অন্য কেউ তোমার নামের sim card ইউজ করছে কি না, বা তোমার যে আইডি কার্ড বা আধার কার্ড দিয়ে কতটা সিম রেজিস্টার আছে তুমি কি করে চেক করবে বা কি করে সেটা বুঝতে পারবে, এই নিয়েই আজকে ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তুমি যদি জানতে চাও যে তোমার নামে বা তোমার আধার কার্ড দিয়ে বা তোমার আইডি কার্ড দিয়ে কতগুলো sim card রেজিস্টার আছে এবং অন্য কেউ তোমার নামের sim card ব্যবহার করছে কিনা, বা যদি কেউ ব্যবহার করে থাকে তাহলে তুমি সেই সিম কার্ডটিকে কিভাবে রিপোর্ট করে দিবে বা নষ্ট করে দিবে, সেই নিয়ে আজকের ভিডিওতে সমস্ত আলোচনা করা হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো, তুমি সমস্ত বিষয়টি জেনে যাবে। তো সরাসরি স্ক্রিনে তোমাদেরকে দেখাবো।
স্ক্রিনে আসার পর তোমাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো তোমরাকে কোনো এক ব্রাউজার বা ক্রোম খুলে নিতে হবে। তো আমি ক্রোম বা ব্রাউজার খুলে নিলাম। খুলে নেওয়ার পর তোমরাকে সার্চ বারে, উপরে যে সার্চ বার, সেই সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে সংসার সাথী। সংসার সাথী সার্চ করে নিবে। সংসার সাথী সার্চ করে নেওয়ার পর যে এখানে দেখতে পাচ্ছ সব থেকে ওপরে যে ওয়েবসাইটটি আছে সংসার সাথী, তোমরা স্পেলিংটা ভালো করে দেখে নেবে। তো এই ওয়েবসাইটে তোমরা ক্লিক করে দিবে এবং সেই ওয়েবসাইটে দেখতেই পাচ্ছ যে হোম পেজ, এই হোম পেজটিকে একটু ওপরে তুলে নিবে। ওপরে তুলে নেওয়া হলে তোমরা নিচে এখানে দেখছো যে কয়েকটি অপশন শো হচ্ছে, তার মধ্যে এখানে একটি যে no mobile connection in your name, এই অপশানে তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করা হয়ে গেলে তোমরাকে এখানে একটা পেজ খুলবে। এই পেজে এসে তোমরাকে এখানে তোমার দশ ডিজিটের মোবাইল নাম্বারটি টাইপ করতে হবে। অবশ্যই এখানে মনে রাখবে যে তোমার যে মোবাইল নাম্বারটা পুট করবে সেটা অবশ্যই তোমার আধার কার্ড বা তোমার আইডি কার্ড দিয়ে রেজিস্টার হওয়া লাগবে। তোমার আইডি কার্ডে রেজিস্টার যে কোনো একটা সিম নাম্বার যেটা তোমার কাছে বর্তমান তুমি ইউজ করছো সেটাই এখানে পুট করবে। তো নাম্বার পুট করা হয়ে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ক্যাপচার কোড দেওয়া আছে, সেই ক্যাপচার কোডটি তোমরা এই এন্টার ক্যাপচার এখানে সেই ক্যাপচার কোডটি সুন্দরভাবে লিখে দিবে। ক্যাপচার কোড লেখা হয়ে গেলে তোমরা এখানে ভ্যালিড ক্যাপচারে ক্লিক করে দিবে। ভ্যালিড ক্যাপচারে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাবে যে সাকসেস ওটিপি সেন্ড বলে একটি অপশন আসবে, সেটাকে তুমি ওকে করে দিবে। ওকে করে দেওয়ার পর তোমার সেই যেই নাম্বারটি দিয়েছো সেই নাম্বারে ওটিপিটা পুট করা হয়ে গেলে এখানে তোমরা লগইন অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করা হয়ে গেলে তোমরাকে সরাসরি এই পেজে নিয়ে চলে আসবে। আর এই পেজে এসে তুমি দেখতে পাবে যে তোমার নামে কতগুলো sim card রেজিস্টার আছে, এই সংখ্যাটা এখানে শো হবে। তো তার নিচেই দেখতে পাবে যে তোমার নামে কতগুলো নাম্বার বা কোন কোন নাম্বারটি তোমার নামে রেজিস্টার আছে। তো এখানে দেখতেই পাচ্ছ এইভাবে তোমাদের নাম্বারগুলো সবগুলো শো হবে। এর মধ্যে কোনো এক নাম্বার যদি তোমার কাছে না থেকে থাকে বা সেই নাম্বারটি তুমি ব্যবহার করছো না বা তোমার কাছে নেই, তাহলে সেই নাম্বারটিকে কিভাবে রিপোর্ট করবে?
সেই নাম্বারটি রিপোর্ট করার জন্য তোমাকে আমি ধরে নিলাম এই নাম্বারটি আমার কাছে নেই বা এই নাম্বারটিকে আমি রিপোর্ট করতে চাই, তখন আমি এই এখানে তোমরাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করা হয়ে গেলে এখানে not my number এখানে ক্লিক করে নিতে হবে। Not my number click করা হয়ে গেলে তোমাকে এখানে রিপোর্ট বাটনে ক্লিক করে দিতে হবে। তাহলে তোমার নাম্বারটি এখানে রিপোর্ট হয়ে যাবে এবং তোমাকে একটি রিপোর্ট আইডি তোমাকে দিয়ে দিবে। সেই রিপোর্ট আইডি দিয়ে তুমি চেক করে নিতে পারবে যে তোমার নাম্বারের যে রিপোর্ট স্ট্যাটাসটা কত দূর বা কতটা কমপ্লিট হয়েছে বা কতটা কাজ হয়েছে। এইভাবেই তুমি তোমার নামে রেজিস্টার নাম্বার তুমি রিপোর্ট করতে পারবে এবং চেক করে নিতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবে এবং অন্যকে শেয়ার করে দিবে যেন তাদেরও এই বিষয়টি জানতে সুবিধা হয়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।